হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার স্বাগত তোমাদের একটা নতুন মিনি ব্লগে। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি আমরা কাজের জন্য। আর কাজে যাওয়ার পথেই দেখতে পেলাম রাম মন্দির, খুব বড়, অ্যাকচুয়ালি খুব সুন্দর দৃশ্য, না আসলে বুঝতে পারবে না। তো বন্ধুরা, আমরা কিন্তু খুব সুন্দর একটা দৃশ্য উপভোগ করতে করতে যাচ্ছি। আর হ্যাঁ, তারপরেই কিন্তু রাস্তায় পড়ে গেল এতগুলো উট, তাও আবার প্রথমবার। তারপর আমরা কিছুক্ষণ পর নেমে দেখলাম যে ওরা এই রাস্তা ধরে যাচ্ছে। কত বড় বড় দেখতে পাচ্ছ উটগুলো। আমরা তো কোনোদিন দেখিনি, যদিও ছবিতে দেখেছি, বাট প্রথমবার নিজের চোখে দেখা। ভয়ও লাগছে যদি বলতে কোনো কিছু করে বা ছুটিয়ে নিয়ে আসে। যাই হোক, ভালো লাগলে অবশ্যই জানাবে কমেন্ট করে। পরে ভিডিও খুব জলদি দেখা হচ্ছে।